উগ্র তো বড় সন্ত্রাসী দেখা যার। এখন আজি এখন কি রে আল্লাহ না জানে। বড় সন্ত্রাসী দেখা যার, ডেঞ্জারাস
হ্যাঁ
বড় অজ্ঞ সন্ত্রাসী দেখা যার। হাতত পিস্তল আছে, বোম আছে, ছুরি আছে, তো বড় সন্ত্রাসী। পুলিশের খবর দিলে না ভালো হইতো ফাল্লার।
বাদে এখন পুলিশের কল গরম পড়ব। পুলিশ তাড়াতাড়ি আনতে মেলার মধ্যে জি আমি মেলার মধ্যে গিয়ে দেখি পুলিশ তাড়াতাড়ি সন্ত্রাসী দেখি তাড়াতাড়ি তাড়াতাড়ি পুলিশ তাড়াতাড়ি
ও পুলিশের খবর দিও না, অজ্ঞ সন্ত্রাসী এসে দে। হ্যাঁ, ইয়ে হই দেরি, পুলিশ তো আইব। ঠিক আছে,
হড়া হড়া পুলিশ হড়া পুলিশ হড়া গিয়া হড়া সন্ত্রাসী হড়া সন্ত্রাসী হড়া মার ফিল্ম সন্ত্রাসী হড়া মেলান না হড়ে তোর তুই বের কর তোরা যে হাই ফিল্ম ডেক দিল ডেক গলা দিয়ে শুনবে তো হড়া
মেলা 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 মেলা
খালা খাওয়া ঠিক আছে।
তো হড়া
হুম,
তো হড়ে তোর তম বলিব তোর ধোয়া ধোয়া
তো আছে তো
তুই দেখা যাচ্ছে না, তুই দেখা যাচ্ছে না,
ও তো দেখি দেখি
ধর।
না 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 তুই না তুই।
You under arrest,
হুম, এই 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 আব্দুল লিখে চলে ফিন্দি কলো
you under arrest.
আরে মারাবি বাড়ি
সিনেমাতিস। ইয়া শেষ পর্যন্ত হইলে আসামি ধরা পড়ল।
পুলিশের হাতে
জি
শেষ পর্যন্ত আসামি ধরা আদর তো নীল লজ্জা। হুম হুম আসামি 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 দিচ্ছি। থানায় চলো হবে, থানায় চলো, থানায় চলো।
থানায় চলো, থানায় চলো, থানায় চলো, থানায় চলো। একটু লড়লে কিন্তু গুলি করে দিব। থানায় চলো, থানায় চলো।
হ্যাঁ, এই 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 তিয়া, হ্যাঁ গুলিবে নল যে বমিও নল।
ও তোমার হাতে তো একটা বোম আছে।
শেষ শেষ পর্যন্ত জেলে চলে গেল, জেলে আসামি জেলে চলে গেল, আসামি জেলে চলে গেল। ওয়া কি চুরি করছো দে, কি চুরি করছো দে, কি চুরি করছো দে, কি চুরি করছো ওয়া? চুরি আর করিবে না, আর করিবে না চুরি? হ্যাঁ ওয়া চুরি তো চুরি তো কেন বহুত করছো ভাল্লার। আসামি কাস্টডি থরি গিয়ে কই।
আগিয়া।
যা যা মেরে বানানি দে।